আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, My Doctor সৌজন্যে আজকে আমরা কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা প্রতিটি নারী এবং পরিবারের সাথে গভীরভাবে সম্পর্কিত। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নারীর স্বাস্থ্য। নারীর সুস্থতা মানে একটি সুস্থ সুন্দর পরিবার। আর আজকে এই বিষয়ে আমাদের সাথে আছেন ডক্টর আশফা বিনতে হোসেন, সহকারী অধ্যাপক, গাইনি অ্যান্ড অবস। ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম, প্রথমে জানতে চাইবো যে বাংলাদেশের নারীদের মধ্যে কোন কোন গাইনোকোলজিক্যাল প্রবলেম গুলো বেশি দেখতে পাচ্ছেন আপনারা?
আহ ইদানিংকালে দেখা যাচ্ছে যে মেয়েদের অনিয়মিত মাসিক, মাসিক সময় পেটে ব্যথা, অতিরিক্ত রক্তক্ষরণ, আহ সাদা স্রাবের সমস্যা এবং যোনিপথে চুলকানি, এই সমস্যাগুলো আসলে আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি।
অনেকেই ভেবে থাকেন মাসিকের অনিয়মটা একটা স্বাভাবিক ব্যাপার, কি আসলে স্বাভাবিক নাকি এটার জন্য চিকিৎসা প্রয়োজন?
আসলে মাসিকের যখন মাসিক শুরু হয় মেয়েদের, সেই প্রথম দুই তিন বছরে অনিয়মিত মাসিকটা স্বাভাবিক, কিন্তু এরপরে আসলে স্বাভাবিক না। সেজন্য আসলে চিকিৎসা এবং পরামর্শ দুটি প্রয়োজন।
একজন নারীর গর্ভাবস্থায় কোন কোন নিয়ম মেনে চলা জরুরি?
আসলে এখানে মেনে চলার মতো অনেকগুলো বিষয় আছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে লাইফস্টাইল থেকে শুরু করে এবং জার্নি সবকিছুই, এবং কাজকর্ম কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, সবকিছুর দিকে আসলে খেয়াল রাখতে হবে।
ম্যাম, গর্ভকালীন সময়ে নিয়মিত চেক আপ না করলে কি কি জটিলতা হতে পারে?
ধন্যবাদ খুব সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে গর্ভাবস্থায় যখন মায়েরা চেক আপে আসে, আমরা কিন্তু অনেকগুলো জিনিস দেখি। একটা হচ্ছে মায়েদের রক্তশূন্যতা আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েডের সমস্যা আছে কিনা এবং প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা। কাজে এই জিনিসগুলো জানার জন্য হলেও আসলে মায়েদের আমাদের চেক আপে আসতে হবে।
বাংলাদেশে মাতৃমৃত্যু হার এখনো ওই হারে কমে নেই, হ্যাঁ, এই সেক্ষেত্রে গাইনোকোলজিস্টদের ভূমিকাটা কি হতে পারে?
আসলে আমি এখানে গাইনোকোলজিস্টের ভূমিকার পাশাপাশি বলবো পারিবারিক ভূমিকা, যেমন চেক আপে আসার বিষয়টা, মায়েরা চেক আপে আসছে না, এক্ষেত্রে আসলে পরিবার থেকে মায়েদেরকে আসলে এই ডিসিশনটা দিতে হবে যে তারা যেন চেক আপে আসে। আর আমাদের ভূমিকা তো থাকছেই, আমাদেরকে অবশ্যই একটা বন্ধু সুলভ সম্পর্ক পেশেন্টদের সাথে করতে হবে যাতে তারা আমাদের কাছে চেক আপে আসতে পারে।
ম্যাম, অনেকেই এই গাইনোকোলজিক্যাল প্রবলেমের জন্য ছোট ছোট সমস্যা হলেই তারা মনে করে যে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নেবে। ঠিক সেই চিকিৎসা পদ্ধতিটা কতটা তার ওই গর্ভাবস্থায় এটা কতটা ক্ষতিকর হতে পারে আপনি মনে করেন?
আসলে এভাবে ফার্মাসিস্টদের কাছ থেকে গিয়ে ওষুধ খাওয়া কোনোভাবেই উচিত না। বিশেষ করে অ্যান্টিবায়োটিকটা দেখা যায় যে যাচ্ছে তাই ভাবে ওরা দিয়ে দিচ্ছে, এতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ডেভেলপ করে যাচ্ছে, যেটা প্রেগনেন্সিতে আসলে আরো বেশি হার্মফুল হয়ে যাচ্ছে। আর দেখা যায় ছোটখাটো ব্যথার জন্য ছোটখাটো ওষুধ খেয়ে বসে থাকে, যেটা মায়েদের আসলে একেবারেই খাওয়া উচিত না। এই জন্য কখনোই ফার্মেসি থেকে ওষুধ খাওয়া মায়েদের উচিত না।
ম্যাম, বাংলাদেশের নারীরা লজ্জা বা সংকোচ বোধের কারণে অনেক সময় গাইনোকোলজিস্টদের কাছ থেকে চিকিৎসা পরামর্শ নিতে দেরি করেন বা বিলম্ব করেন, সেক্ষেত্রে আপনাদের পরামর্শটা কি তাদের জন্য?
আসলে নারীর লজ্জা, সংকোচ, ভয় এই শব্দগুলো থেকে মেয়েদেরকে আসলে বেরিয়ে আসতে হবে। সবচেয়ে বড় কথা, গাইনোকোলজিস্ট কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমামই মেয়ে, তাহলে সেখানে এত সংকোচ কোথায়? আমি সবাইকে আহ্বান জানাবো আমাদের সাথে দেখা করুন, পরামর্শ করুন। সবসময় কিন্তু চিকিৎসার প্রয়োজন হয় না, পরামর্শেও কিন্তু অনেক সমস্যার সমাধান করা সম্ভব।
ম্যাম, বাংলাদেশে বন্ধ্যাত্ব নিয়ে অনেক কুসংস্কার আছে, এই কুসংস্কার রোধে আপনার পরামর্শ কি?
বন্ধ্যাত্ব নিয়ে কুসংস্কারের মধ্যে অন্যতম কুসংস্কার হলো, যখনই কোনো মা গর্ভধারণ করতে ব্যর্থ হচ্ছেন, পুরোপুরি দায়ভারটা সে মায়ের উপর দিয়ে দেওয়া হয়, সে মেয়েটার উপর দিয়ে দেওয়া হয়। আসলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কুসংস্কার। কারণ আসলে বন্ধ্যাত্বের জন্য যেমন মেয়েরা দায়ী, তেমনি কিন্তু হাজবেন্ডরাও দায়ী।
ম্যাম, বন্ধ্যাত্ব বিষয়ে বলেছেন, বর্তমানে বন্ধ্যাত্ব বিষয়ে কি কি আধুনিক পদ্ধতি আছে, কি কি চিকিৎসা পদ্ধতি আছে, আপনি যদি একটু আমাদের ব্রিফ করেন।
বর্তমানে আধুনিক চিকিৎসা পদ্ধতি বলতে আছে আইইউআই, তার মানে হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, আর আইভিএফ মানে হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন, যেটাকে আমরা কমন ভাষায় টেস্ট টিউব বেবি বলে থাকি।
একজন গর্ভবতী মায়ের মানসিক ও শারীরিক সুস্থতায় শিশুর উপর কতটা প্রভাব পড়ে?
মায়ের সাথে কিন্তু একটা বাচ্চার আসলে নারীর সম্পর্ক, আর যেখানে নারীর সম্পর্ক সেখানে শরীর মন দুটোই আসলে রিলেটেড। মায়েরা যদি শারীরিকভাবে অসুস্থ থাকে সেটা যেভাবে বাচ্চাদের এফেক্টেড করে, ঠিক সেভাবে মা যদি মানসিকভাবে অসুস্থ থাকে সেটাও কিন্তু বাচ্চার উপর এফেক্ট ফেলে।
ম্যাম, আমাদের সমাজে সিজারিয়ান ডেলিভারি নিয়ে নানান মতবাদ বা ভ্রান্ত ধারণা আছে, এই ব্যাপারে ম্যাম আপনার মন্তব্য কি?
আসলে সিজারিয়ান ডেলিভারি নিয়ে সবচেয়ে বেশি ভ্রান্ত ধারণা এটা যে হাসপাতালে গেলেই আসলে সিজারিয়ান ডেলিভারি করা হবে, কোনো নর্মাল ডেলিভারি ট্রায়াল দেওয়া হবে না। এটা একেবারেই ভ্রান্ত ধারণা। আমরা আসলে সেটাকেই সিজার করি যেটা আসলে নর্মাল ডেলিভারি পসিবল না।
ম্যাম, আপনি অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। শেষ আপনার কাছে জানতে চাইবো, আমাদের দর্শকদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে।
দর্শকদের সবার জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা চেক আপে আসুন, পরামর্শ করুন, ভয় ভীতি লজ্জা সংকোচ সব বাদ দিয়ে, কারণ পরামর্শের মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা সম্ভব।
ম্যাম, এমন তথ্যবহুল বর্ণনা আমাদেরকে দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আহ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি স্বাস্থ্য বিষয়ক, নারী স্বাস্থ্য নিয়ে অনেক তথ্য পেয়েছেন। এরকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পরামর্শের জন্য আমাদের পেজে নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।